একজন ভদ্রমহিলা, তার ব্রেস্ট ক্যান্সার হয়েছে, সে কেমোথেরাপি নিচ্ছে। সে এসে বলল, ডাক্তারবাবু, মাথা চুল পড়ে আমি জানি, কিন্তু আমার হাত পায়ের নখগুলো কেন কালো হয়ে যাচ্ছে? তো চলুন আজকে আমরা কেমোথেরাপি আর নখের কালারের পরিবর্তন নিয়ে একটু আলোচনা করি। নমস্কার, আমি Doctor Sandip Ganguly, consultant medical oncologist, Apollo Cancer Hospital, Kolkata. আমরা জানি নেল বা আমাদের নখ হচ্ছে ডেড টিস্যু, কিন্তু আমাদের নেল যে বেড, মানে যেখানে আমাদের নখগুলো বসে থাকে, সেই জায়গাটা কিন্তু খুব দ্রুত বাড়ে এবং সেই জন্যই আমাদের নখ তাড়াতাড়ি বাড়তে থাকে। তো যখন আমরা কেমোথেরাপি দিই, যেগুলো আমাদের ফাস্ট ডিভাইডিং সেলসের এগেনস্টে কাজ করে, যেমন ক্যান্সার বা চুল, তেমনি এই যে নেল বেড বা নেল ম্যাট্রিক্স, সেখানেও কিন্তু ওরা কাজ করে এবং তাই জন্যই অনেক কিছু পরিবর্তন দেখা যায়। তো কি কি পরিবর্তন দেখা যেতে পারে? একটা হচ্ছে একটা বীজ লাইন হতে পারে, যেখানে আপনি মানে পেশেন্ট দেখে যে তার নখের মধ্যে একটা খাঁজ হয়ে গেছে এবং এই খাঁজটা দেখে বোঝাও যায় যে ওই পেশেন্টটি কটা কেমোথেরাপি নিয়েছে। আরেকটা পরিবর্তন হতে পারে যে নখ কালো হয়ে গেল, কারণ আমরা যখন কেমোথেরাপি দিই ওই নেল বেডে একটা ইনফ্লামেশন হয়, যার জন্য একটা সেল মেলান আছে, তার নাম হচ্ছে মেলানোসাইট, সে বেশি মাত্রায় কাজ করে। এই মেলানোসাইট মেলানিন প্রডিউস করে বলে তার জন্য নখটা কালো হয়ে যেতে পারে। আরও কিছু এই যে টার্গেটেড থেরাপি যেগুলো আমরা দিই, তার জন্য নখ ভেঙেও যেতে পারে বা নখ খুনিও হতে পারে। তাই নখ খুনি যদি হয়ে যায়, আমরা একটা অ্যান্টিবায়োটিক অয়েন্টমেন্ট দিই। আমরা পেশেন্টদেরকে বলি বেশি যেন সে জল ঘাটাঘাটি না করে, কারণ বেশি জল ঘাটাঘাটি করলে এই নখখুনি কিন্তু আরও বেশি মাত্রায় হয়ে যেতে পারে। আর হাতটাকে সবসময় শুকনো রাখতে। তাই নখের যে পরিবর্তন, এগুলো নিয়ে আপনি ভয় পাবেন না, এগুলো সাময়িক। যেই আপনার ট্রিটমেন্ট বন্ধ হয়ে যাবে, সঙ্গে সঙ্গে এই নখের যে পরিবর্তন, এগুলোও কিন্তু রিজলভ করে যাবে। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন।